নমস্কার শ্রোতা বন্ধুরা আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প রামের সুমতি পর্ব আকারে শুরু করেছিলাম আজ তার শেষ পর্ব নারায়ণী রান্নাঘরের বারান্দায় চুপ করিয়া বসিয়া শুনিতে লাগিলেন দিগম্বরী কৌতূহলী হইয়া মাঝে মাঝে বেড়ার ফাঁক দিয়া দেখিতেছিলেন খানিক পরে বড় মেয়ের কাছে আহা বাছার কি বুদ্ধি উনি আবার ভালো তরকারি রেধে খাবেন একটা পেতলের হাঁড়িতে প্রায় এক কাঠা চাল গলায় গলায় তুলে দিয়ে রান্না চড়িয়েছে তাতে জল দিয়েছে এক ফোঁটা একজন খাবে তো রাঁধছে দশ জনের তাই বা সেদ্ধ হবে কি করে পুরে আংড়া উঠবে যে ওই হাড়িতে কি অত চাল ধরে না ওইটুকু জলের কর্ম আবার রাধিয়ে বলে মা কাছে রাধি বটে আমরা কিন্তু সে মা করতে জানি নে ভাত রাধব তা এমন জল দেব আর দেখতে হবে না চোখ বুঝে সেদ্ধ হবে কই রাধুক দিকে আমার সঙ্গে লোকে খেয়ে কারটা ভালো বলে দেখি নারায়ণী মুখ ফিরিয়া রহিলেন নেত্য কাছে ছিল সে বলিল দিদিমার এক কথা ও কি দিন এক ঘটি জল গড়িয়ে খেয়েছে যে আজ রেঁধে খাবে সে অনেক দিনের দাসী এসব ব্যাপার তাহার ভালো লাগিতেছিল না মায়ের দেখা দেখি সুরোধনীও মাঝে মাঝে গিয়া বেড়ার ফাঁক দিয়া দেখিতেছিল ঘণ্টাখানিক পরে ছুটি আসিয়া দিদির হাত ধরিয়া টানাটানি করিতে লাগিল ও দিদি দেখবে এসো রামদাদা দাদা একেবারে কাঁচা ভাতগুলো শুধু খাচ্ছে দিদি একেবারে শুধু ভাত আচ্ছা দিদি কাঁচা ভাতে পেট কামড়াবে না নারায়ণে তাহার হাত ছড়িয়া ফেলিয়া দিয়া উঠিয়া গিয়া বিছানার উপর শুইয়া পড়িলেন সে যে কত দুঃখে কত বড় ক্ষুধার তারণে এইগুলা খাইতে বসিয়াছে সে কথা তাহার অগোচর রহিল না দুপুরবেলা শ্যামলালের খাওয়া হইয়া গেলে দিগম্বরী ডাকাডাকি করিতে লাগিলেন যা পারিস দুটি খেয়ে এনে নারানি ওর তার সে জ্বরের মতো হয়েছে অতি খাওয়া চলে আমি বলছি খেতে হবে না নারায়ণী মোটা চাদরটা আগা গোড়া মুড়ি দিয়া ভালো করিয়া শুইয়া বলিলেন আমাকে বিরক্ত করো মা তোমরা খাও গে দিগম্বরী বলিলেন ভাত না খাস দুখানা রুটি করে দি না হয় নারায়ণী কহিলেন না কিচ্ছু না দিগম্বরী আশ্চর্য হইয়া বলিলেন ও আবার কি কথা কাল থেকে উপোস করে আছিস আজ দুটি না খেলে হবে কেন নারায়ণে জবাব দিলেন না নেত্য আসিয়া বলিল তুমি মিথ্যে বকে মরছ দিদিমা ওইখানে দাঁড়িয়ে এক বেলা চেঁচালেও ওকে খাওয়াতে পারবে না জ্বর হয়েছে একটু ঘুমোতে দাও দিগম্বরি চলিয়া গেলেন বলিতে বলিতে গেলেন জানি নে বাপু নাগলে টাগলে একটু জ্বর ভাব হয় তাই বলে কি মানুষ উপোস করে পড়ে থাকে আমরা তো পানি নে বইকালে নারায়ণী আবার রান্নাঘরের বারান্দায় আসিয়া বসিলেন এবং যতবার নেত্যর চোখে চোখ হইল ততবারই কি কথা বলিতে গিয়া যেন চাপিয়া গেলেন রাম স্কুল হইতে ফিরিয়া আসিয়া হাত মুখ ধুইয়া দোকান হইতে মুড়ি মুড়কি কিনে আনিল খাইতে খাইতে গলা বড় করিয়া বলিল কি আর খেতি হলো আমার ভাত খেয়ে স্কুলে গেলুম আবার ফিরে এসে কেমন খাচ্ছি বেড়ার ওদিকে সকলেই রহিয়াছে তাহার সে বুঝিল কিন্তু সকালের মতো এখনও কেহ জবাব দেয় না দেখিয়া সে আরও অস্থির হইয়া উঠিল চাচাইয়া বলিল এই দিকটা আমার সীমানা কোনো দিন নেত কি কেউ যদি আমার সীমানায় আসে তখন পা ভেঙে দেব এই পা ভাঙ্গার ভয় সে ইতিপূর্বেও দেখাইয়াছিল সেবারেও যেমন ফল হই নাই এবারেও হইল না কেহ ভয় পাইয়াছে কিনা বোঝা গেল না সন্ধ্যার পর আলো জ্বালিয়া সে রান্নাঘরে ঢুকিয়া আবার চেঁচামেচি করিতে লাগিল আমার কাঠ কই আমি রাত ভকি দিয়ে আমার শিলনোড়া কই আমি বাপ না বাঁধবো কি সে ও ঘর হইতে নেত্য বলিল মা বলেছেন কাল শিলনোড়া কিনে দেবেন না আমি কেনা শিলনোড়া চাই নেই বলিয়া সে কাঁদিয়া ঘর ছাড়িয়া চলিয়া গেল খানিক পরে ফিরিয়া আসিয়া বলিল কেন আমার গণেশকে ধরলে কেন আমাকে খোনা খোনা করে ও বুড়ি ভেঙালে বেশ করেছি গাল দিয়েছি ও মরে আর জন্মে পিত্নি হবে দিগম্বরী চোখ কটমট করিয়া বলিলেন শুনলি নারানি শুনলি এ সমস্ত পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করা নয় নারানী চুপ করিয়া অন্য দিকে চাহিয়া ছিলেন, সেই দিকেই চাহিয়া রহিলেন পরদিন সকাল হইতে রামের কথাবার্তা বদলায়া গেল সম্পূর্ণ দুইটা দিন কাটিয়া গিয়াছে বউ দিদি ডাকে নাই বকে নাই খাইতে দেই নাই এরকম সে তাহার জ্ঞানে দেখে নাই আজ সে বাস্তবিক ভয় পাইয়াছিল প্রথমটা রান্নাঘরে দাওয়ায় বসিয়া সে নানা রূপ জবাব জবাবদেহি করিল একবার বলিল বেড়াল মারিতে পিয়ারা ছুড়িয়া ছিল একবার বলিল হাত ফসকাইয়া পড়িয়া গিয়া বৌদির কপালে লাগিয়াছিল একবার বলিল কাঁচা পিয়ারা ছুড়িয়া ফেলিয়া দিতেছিল তারপর একবার বলিল কাহা কেউ সে গাল দেয় নাই একবার বলিল গোবিন্দকে দিয়াছিল। একবার বলিল ভোলাকে দিয়াছিল। কিন্তু কোনো কৈফিয়তেই কাজ হইল না ও ধারের কেহ জবাব দিল না প্রতিবাদ করিল না হ্যাঁ না একটা কথাও বলিল না একবার বহু কষ্টে লজ্জা সংকোচ ত্যাগ করিয়া আর কোনো দিন করব না বলিয়া ফেলিয়াও যখন ফল হইল না তখন সে চুপ করিয়া কাঁদিতে লাগিল কি উপায়ে কি দিয়া কেমন করিয়া সে বৌদিকে প্রসন্ন করিবে বৌদিরা তাহাকে আলাদা করিয়া দিয়াছে তবে কোথায় সে খাইবে কাহার কাছে কেমন করিয়া সে থাকিবে কোন দিকেই আজ সে কুল কিনারা দেখিতে পাইল না আজ সে রাঁধিবার চেষ্টা করিল না পড়িতে গেল না ঘরে গিয়া শুইয়া রহিল গোপনে কাঁদিয়া কাঁদিয়া বোধ করি গত রাত্রে নারায়ণীর জ্বর আসিয়াছিল দুপুরবেলা দিগম্বরী এক বাটি দুধ আনিয়া বলিলেন খেতেই হবে না খেয়ে কি মরবি নারায়ণী প্রতিবাদ না করিয়া দুধের বাটি হাতে লইয়া কতকটা খাইয়া বাটিটা নামাইয়া রাখিয়া পাশ ফিরিয়া শুইলেন তাহার না না করিয়া কথা কাটাকাটি করিতে ঘৃণা বোধ হইল রাত্রি যখন নয়টা বাজিয়া গিয়াছে তখন নেত্য আসিয়া চুপি চুপি বলিল মা ছোট তো কোনো সারা শব্দ পায়নি রাত তো ঢের হলো নারায়ণী উদ্বেগে উঠিয়া বসিয়া কাঁদিয়া ফেলিলেন লক্ষ্মী মা আমার দেখে আই সে ঘরে আছে কি না নেত্যর চোখ ভিজিয়া উঠিল হাত দিয়া চোখ মুছিয়া ফেলিয়া বলিল আমার যেতে সাহস হয় না মা বলিয়া বাহিরে গিয়া ভোলাকে সে ডাকিয়া আনিল ভোলা সংবাদ দিল দাদা ঠাকুর ঘরে আছে ঘুমুচ্ছে নারায়ণী নিঃশব্দে দুই হাত জোর করিয়া কপালে ঠেকাইয়া চাদর মুড়ি দিয়া আবার শুইয়া পড়িলেন পরদিন প্রভাত না হইতেই তিনি স্নান করিয়া আসিয়া রান্না চড়াইয়া দিলেন রান্না যখন প্রায় অর্ধেক অগ্রসর হইয়াছে তখন দিগম্বরী গাত্রোত্থান করিয়া ব্যাপার দেখিয়া আশ্চর্য হইয়া গেলেন কর্কশ্বরে প্রশ্ন করিলেন তোর না জ্বর নাড়ানি তুই না তিন দিন খাসনি ভোরবেলা উঠে চান করে এসে এসব কি হচ্ছে জিজ্ঞেস করি নারায়ণী স্বাভাবিক মৃদু কণ্ঠে বলিলেন রাজছি দেখতে তো পাচ্ছ তা তো পাচ্ছি কিন্তু কেন কেন শুনি তুই কি আমার হাতে খাবি নি নারায়ণী জবাব দিলেন না কাজ করিতে লাগিলেন কাল সমস্ত দিন ধরিয়া রাম এই একটা কথা ভাবিতেছিল বউ দিদির না জানি কত লাগিয়াছে একটা কাঁচা পেয়ারা লইয়া বার বার কপালের উপর ঠুকিয়া সে আঘাতের গুরুত্ব উপলব্ধি করিবার চেষ্টা করিয়া শেষে ভাবিতে বসিয়াছিল কি করিলে এই কুকর্মটা মুছিয়া ফেলিতে পারা যায় ভাবিতে ভাবিতে তাহার মনে পড়িয়া গেল কিছুদিন পূর্বে বৌদি তাহাকে এখানে থাকিতে নিষেধ করিয়াছিলেন শেষে স্থির করিল সে আর কোথাও চলিয়া গেলে বৌদি খুশি হইবে তাহার মামার বাড়ি তারকেশ্বরের ওদিকে অথচ কোথায় সে ঠিক জানে না সেইখানে গিয়া খুঁজিয়া লইবে সংকল্প করিয়া সে একটি ছোট পুটুলি বাঁধিয়া লইয়া প্রভাতের প্রত্যাশায় অপেক্ষা করিয়া বসিয়া রহিল নারায়ণী রান্না শেষ করিয়া একখানি থালায় সমস্ত দ্রব্য পরিপাটি করিয়া সাজাইতেছিলেন দ্বারের কাছে ভোলা আসিয়া ডাকিল মা নারায়ণী ফিরিয়া ভোলাকে দেখিয়া বলিলেন কিরে রে ভোলা এই কয়টা দিন সে বাহিরে গরুর সেবা করিত বটে কিন্তু রামের ভয়ে ভিতরে আসিত না ভোলা আস্তে আস্তে বলিল চুপি চুপি একটা কথা আছে মা নারায়ণী কাছে আসিতেই ভোলা ফিস ফিস করিয়া বলিল তুমি যা বলেছিলে মা তাই হয় যদি দুটি টাকা দাও নারায়ণী বুঝিতে না পারিয়া বলিলেন কি হয় রে কাকে টাকা দিতে হবে ভোলা একটুখানি আশ্চর্য হইয়া বলিল তুমি দাদা ঠাকুরকে চলে যেতে বলেছিলে না তিনি যেতে রাজি আছেন আচ্ছা দুটো না দাও একটি টাকা দাও নারায়ণী ব্যাকুল হইয়া উঠিলেন কোথায় যেতে রাজি আছে রে কোথায় সে ভোলা বলিল বাইরে তলায় দাঁড়িয়ে আছেন বাবার থানের ওদিকে কোথায় তেনার মামার বাড়ি আছে যে যা ভোলা শিগগির ডেকে আন বল আমি ডাকছি ভোলা ছুটিয়া গেল নারায়ণী কাঠ হইয়া দাঁড়াইয়া রহিলেন অনতিকাল পরেই রাম একটি ছোট পুটুলি হাতে লইয়া কাছে আসিয়া দাঁড়াইতে নারায়ণী নিঃশব্দে তাহার হাত ধরিয়া ঘরের মধ্যে টানিয়া লইয়া গেলেন দূর হইতে দিগম্বরী রামকে রান্নাঘরে ঢুকিতে দেখিয়া আশঙ্কায় পরিপূর্ণ হইয়া দ্রুত পদে ঘরে ঢুকিয়া দেখিলেন সাজানো থালার নারায়ণের কোলের উপর বসিয়া রাম বুকের মধ্যমুখ লুকাইয়া আছে এবং তাহার মাথার উপর পিঠের উপর আর একজনের অশ্রু বৃষ্টির ধারার মতো ছড়িয়া পড়িতেছে অবাক হইয়া কিছুক্ষণ চাহিয়া থাকিয়া তিনি বলিলেন উহ তাই এত রান্না খাওয়ান হবে বুঝি আমার জামাই যে এত বড় দিব্যিটা দিলেন সেটা ভেসে গেল বুঝি নারায়ণী মুখ তুলিয়া বলিলেন ভেসে যাবে কেন মা তার কথা আমি অমান্য করিনি তিন দিন খাইনি খেতেও দেনি। দিগম্বরী তীক্ষ্ণভাবে বলিলেন এই বুঝি অমান্য করিসনি তবে কি হচ্ছে যে দিব্যি দিয়েছে তার বুঝি হুকুমটাও একবার নিতে হবে না নারায়ণী কি যেন একটা কঠিন আঘাত সহ্য করিয়া লইয়া সংক্ষেপে বলিলেন আমার হুকুম নেওয়া হয়েছে দিগম্বরী বিশ্বাস করিলেন না অধিকতর ক্রুদ্ধ হইয়া বলিলেন আমি কচি খকি নই নারানি, হুকুম নিলি আর আমি জানতেও পারলাম না এবার নারায়ণীর আর সহ্য হইল না তিনিও কঠিন হইয়া বলিলেন তুমি কি জানবে মা কার কাছে কখন আমি হুকুম পেয়েছি মা যার মুখ আছে সেই দিব্যি দিতে পারে কিন্তু বলিয়া তিনি গভীর স্নেহে রামের লজ্জিত মুখ জোর করিয়া বুকের ভিতর হইতে তুলিয়া ধরিয়া তাহার ললাটে চুম্বন করিয়া বলিলেন কিন্তু যাকে বুকে করে এতটুকুকে বড় করে তুলতে হয় সেই জানে হুকুম কোথা দিয়ে কেমন করে আসে তোমাকে ভাবতে হবে না মা এখন একটু সামনে থেকে যাও দুটো খাইয়ে দিই ও আমার তিন দিন অনাহারে আছে বলিতে বলিতে তাহার চোখের জল আবার ছড়িয়া পড়িতে লাগিল দিগম্বরী এক মুহূর্ত স্থির থাকিয়া বলিলেন এখানে তবে আর আমার কি করে থাকা হবে এ বাড়িতে আর থাকতে পারবো না তা তোকে আজ স্পষ্ট বললুম নারায়ণী বলিলেন আমিও এই কথাটাই তোমাকে মুখ ফুটে বলতে পারছিলুম না মা সত্যি তোমার এখানে থাকা হবে না তোমার চোখে চোখ আমার এত বড় ছেলে যেন আধখানা হয়ে গেছে ও দুষ্টু হোক যা হোক আমার বাড়িতে আমার চোখের সামনে ওকে শাস্তি দিতে আমি কাউকে দেব না আজ তুমি থাকো কাল কিন্তু বাড়ি যেও তোমার খরচপত্র আমি সমস্ত পাঠিয়ে দেবো কিন্তু এখানে তোমার আর থাকা হবে না দিগম্বরী কাঠ হইয়া গিয়া কিছুক্ষণ পরে ধীরে ধীরে বাহির হইয়া গেলেন রাম বুকের ভিতর হইতে আস্তে আস্তে বলিল না বৌদি উনি থাকুন আমি ভালো হয়েছি আমার সমতি হয়েছে আর একটি তুমি দেখো নারায়ণে আর একবার তাহার মুখ তুলিয়া ধরিয়া ললাটে উষ্টাধার স্পর্শ করিয়া চোখের জলের ভিতর দিয়া মৃদু হাসিয়া বলিলেন তুই এখন ভাত খা সমাপ্ত আমার গল্পপাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আপনাদের ভালো লাগা ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেও